সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। নমস্কার। সবার কাছে প্রথমে ক্ষমা প্রার্থী, আমি কিন্তু গান গাইতে পারি না। আজকের রেসিপির জন্য এই গানটি পুরা পারফেক্ট, তাই ভাবলাম একটু আপনাদেরকে শোনাই। যাই হোক, আপনারা কিন্তু বুঝে গিয়েছেন আজকে কী recipe হবে। হ্যাঁ, আজকে কিন্তু লাউ দিয়ে এক ধরনের recipe হবে, তবে খুবই বিখ্যাত আর খুবই সিম্পল একটা রান্না বা recipe বলতে পারেন। আর সেটি হবে লাউ চিংড়ি। লাউ চিংড়ির বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেখানে বলেন এই recipe টা কিন্তু খুবই প্রসিদ্ধ। এটা কিন্তু রান্না করতে খুবই সিম্পল, কিন্তু খেতে বড্ড বেশি মজা। আর আমরা কিন্তু আজকে পুকুরে যে দেশি চিংড়ি মাছ থাকে সে চিংড়ি মাছ দিয়ে আজকে আমরা লাউটি রান্না করব। চলুন সম্পূর্ণ recipe টা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটু হালকা জল দিয়ে লাউটিকে বসিয়ে দিব। এরপরে লাউর মধ্যে লবণ আর এই যে কাঁচা লঙ্কা চিরি করে কাঁচা লঙ্কাটা দিয়ে দিব। এটা কিন্তু সম্পূর্ণ কাঁচা লঙ্কার ঝালের উপরে রান্না হবে। কাঁচা লঙ্কার ঝালে যে আলাদা একটা টেস্ট থাকে সেটা যারা কাঁচা লঙ্কার তরকারি খান তারা কিন্তু অবশ্যই জানে। যাই হোক, আমরা কিন্তু দেশি চিংড়ি মাছগুলো থাকে এগুলোকে ভালো করে কেটে ভেজে লবণে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, ভেজে রেখে দিয়েছি। এরপর যখন রান্না শেষ দিকে আসবে তখন কিন্তু চিংড়িটা ব্যবহার হবে। আর এখানে কিন্তু হলুদটাও দেওয়া হয়ে গেছে। এরপরে লাউটিকে ভালোভাবে সিদ্ধ করতে হবে। জলের পরিমাণটা কমই দিবেন, কারণ আগুনের তাপে আসলেই কিন্তু লাউ থেকে জল বের হওয়া শুরু হবে। এরপর এখানে একটু জিরা গুঁড়িটা আমরা ব্যবহার করতেছি, আপনি চাইলে জিরা বাটাটাও ব্যবহার করতে পারেন। এরপরে এখানে আদা বাটাও কিন্তু আমরা একটু ব্যবহার করেছি। এরপর ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো আছে ওগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এরপরে আসবে সম্বার। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন বা জিরার ফোড়ন দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তার উপরে লাউটি ঢেলে দিব। তাহলে একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল লাউ চিংড়ির তরকারি। যাই হোক, আজকের recipe টা খুবই প্রসিদ্ধ অনেকের কাছে আমার মনে হচ্ছে। recipe টা কেমন লেগেছে অবশ্যই জানাবা। দেখা হচ্ছে কিন্তু তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা আর অবশ্যই একটু সাপোর্ট করবা, যাতে করে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। যাই হোক, নামানোর আগে কিন্তু ধনিয়া পাতা দিতেই হবে। লাউ চিংড়িতে যদি ধনিয়া পাতার ফ্লেভার না আসে খেতে কিন্তু ভালো লাগবে না। যাই হোক, দেখা হচ্ছে কিন্তু আবার সুন্দর কোনো নতুন কোনো recipe. আর তোমরাও যদি নতুন কোনো recipe তোমাদের মনে হয় যে এই recipe টা দেখা প্রয়োজন বা আমাদেরকে বলার প্রয়োজন, অবশ্যই কমেন্ট করবো, আমরা ওই recipe টা তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব আমাদের স্টাইলে কিভাবে আমরা তৈরি করি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তাড়াতাড়ি। আর এই recipe টা কেমন হয়েছে অবশ্যই জানাবা। রাধে।